নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে সকলকে স্বাগত। আমার আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা, গল্পের নাম Shankhomala(শঙ্খমালা)। অনেক রাতে খেতে বসেছি। মা ধরা গলায় বললেন, খবর শুনেছিস ছোটন? কি খবর? পরী এসেছে। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। মা থেমে থেমে বললেন, পরীর একটা মেয়ে হয়েছে। মায়ের চোখে এইবার দেখা গেল জল। আমি বললাম, ছি মা, কাঁদো কেন? মা সহজ স্বাভাবিক গলায় বললেন, না কাঁদি না তো, আর দুটো ভাত নিবি? আমি দেখলাম মার চোখ ছাপিয়ে টপ টপ করে জল পড়ছে। মায়েরা বড় দুঃখ পুষে রাখে। 6 বছর আগের পরী আপাকে ভেবে আজ কি আর কাঁদতে আছে? হাত ধুতে বাইরে এসে দেখি ফুটফুটে জোছনা নেমেছে। চারদিকে কি চমৎকার আলো। উঠোনে লেবু গাছের লম্বা কোমল ছায়া সে আলোয় ভাসছে। কতদিনের চেনা ঘরবাড়ি আজ যেন কেমন অচেনা লাগছে। বারান্দার ইজি চেয়ারে আধশোয়া হয়ে বসে আছে আমার অন্ধ বাবা। তার পাশে একটা শূন্য টুল। ঘরের সমস্ত কাজ সেরে আমার মা এসে বসলেন সেখানে। ফিসফিস করে কিছু কথা হবে, দুজনেই তাকিয়ে থাকবে বাইরে। একজন দেখবে উথাল পাথাল জোছনা, আর অন্যজন শুধুই অন্ধকার। বাবা মৃদুস্বরে ডাকলেন, ছোটন, ও ছোটন। আমি তার কাছে এগিয়ে গেলাম। তিনি তার অন্ধ চোখে তাকালেন আমার দিকে। অস্পষ্ট স্বরে বললেন, পরী এসেছে, শুনেছিস? শুনেছি। আচ্ছা যা, আজ আমাদের বড় দুঃখের দিন। পরী আজ এসেছে। কাল খুব ভোরে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেই হয়তো দেখা যাবে তিনি হাসি হাসি মুখে শিমুল গাছের নিচেই দাঁড়িয়ে আছে। শিমুল তুলো উড়ে এসে পড়েছে তার চোখে মুখে। আমাকে দেখে হয়তো খুশিই হবে, হয়তোবা হবেও না। পরী আপাকে বড্ড দেখতে ইচ্ছা করে। আমরা খুব দুঃখ পুষে রাখি। হঠাৎ হঠাৎ একদিন আমাদের কত পুরনো কথা মনে পড়ে। বুকের ভেতরটায় আচমকা একটা ধাক্কা লাগে, চোখে জল এসে পড়ে।
কেন এমন আমরা? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার মা হাত ধুতে কলঘরে যাচ্ছে। মাথার ওপর কাপড় ফেলে তিনি একবার আকাশের দিকে তাকালেন, তারপর অনেক সময় নিয়ে অজু করলেন। এক সময় এসে বসলেন সেই শূন্য টুলটায়। বাবা ফিসফিস করে বললেন, খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ। তোমার বুকে একটু তেল মালিশ করে দেব? না। তারপর দুজন নিঃশব্দে বসে রইলেন, আর বসেই রইলেন। লেবু গাছের ছায়া ক্রমশ ছোট হতে লাগলো। এত দূর থেকে বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে আমার মা কাঁদছেন। বাবা তার শীর্ণ হাতে মার হাত ধরলেন। কফ জামা অস্পষ্ট স্বরে বললেন, কাঁদে না, কাঁদে না। বাবা তার বৃদ্ধা স্ত্রীকে আজ আবার 30 বছর আগের মতো ভালোবাসুক। আমার মার আজ বড় ভালোবাসার প্রয়োজন। আমি তাদের ভালোবাসার সুযোগ দিয়ে নেমে পড়লাম রাস্তায়। মা ব্যাকুল হয়ে ডাক দিলেন, কোথায় যাস ছোটন? এই একটু হাঁটবো রাস্তায়। দেরি করবি না তো? না না। মা কিছুক্ষণ ইতস্তত করে বললেন, ছোটন, তুই কি পরীদের বাসায় যাচ্ছিস? আমি চুপ করে থাকলাম। বাবা বললেন, যেতে চায় যাক না, যাক। রাস্তাটা নির্জন, শহরতলির মানুষরা সব সকাল সকাল ঘুমিয়ে পড়ে। তারস্বরে ঝিঝি ডাকছে চারপাশে, গাছে গাছে নিশি পাওয়া পাখিদের ছটফটানি। তবু মনে হচ্ছে চারপাশটা বড্ড চুপচাপ। রাস্তায় চিনির মতো সাদা ধুলো চিকমিক করে। আমি একা একা হাঁটি। মনে হয় কত যুগ আগে যেন অন্য কোনো জন্মে ঠিক এমনই জ্যোৎস্না হয়েছিল। বর্দা আর আমি গেছিলাম পড়ি আপাদের বাসায়। আমার লাজুক বর্দা শিমুল গাছের আড়াল থেকে মৃদুস্বরে ডেকেছিল, পড়ি, ও পড়ি। লণ্ঠন হাতে বেরিয়ে এসেছিল পরীর মা। হাসি মুখে বলছিলেন, ওমা তুই কবে এলি রে? কলেজ ছুটি হয়ে গেল? ভালো আছেন খালা? পরী ভালো আছে? খবর পেয়ে পরী হাওয়ার মতো ছুটে এসেছিল ঘরের বাইরে। এক পলক তাকিয়ে মুগ্ধ বিস্ময়ে বলেছিল, ইস, কতদিন পর কলেজ ছুটি হলো আপনার। আমার মুখচড়া লাজুক দাদা ফিসফিসিয়ে বলল, পরী তুমি ভালো আছো? হ্যাঁ, আপনি কেমন আছেন? ভালো। তোমার জন্য গল্পের বই এনেছি পড়ি।
এসব যেন কোন জন্মের কথা ভাবছি। হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এসব কি সত্যি সত্যি কখনো ঘটেছিল? একজন বৃদ্ধা মা আর একজন অন্ধ বাবা, এরা ছাড়া কোনো কালে কি কেউ ছিল আমার? পরিয়াপার বাড়ির সামনে থমকে দাঁড়ালাম। খোলা উঠোনে চেয়ার পেতে পরিয়াপা চুপচাপ বসে আছে। পাশে একটা শূন্য চেয়ার। পরিয়াপার বর হয়তো উঠে গেছে একটু আগে। পরিয়াপা আমাকে দেখে স্বাভাবিক গলায় বললেন, ছোটন না? হ্যাঁ। ওহ, কতদিন পরে দেখা, বসো এই চেয়ারটায়। আপনি ভালো আছেন পরিয়াপা? হ্যাঁ। আমার মেয়ে দেখবি? বস, নিয়ে আসছি। লাল জামা গায়ে ডলপুতুলের মতো একটা ঘুমন্ত মেয়েকে কোলে করে ফিরে আসলেন তিনি। দেখ, অবিকল আমার মতো হয়েছে, তাই না? হ্যাঁ। কি নাম রেখেছেন মেয়ের? নীরা। নামটা তোর পছন্দ হয়? চমৎকার নাম। অনেকক্ষণ বসে রইলাম আমি। একসময় পরিয়াপা বললেন, বাড়ি যা ছোটন, রাত হয়েছে। বাবার মা ঠিক তেমনিই বসে আছেন। বাবার মাথা সামনে ঝুঁকে পড়েছে, তার সারা মাথায় দুধের মতো সাদা চুল, আর মা দেয়ালে ঠেস দিয়ে তাকিয়ে আছে বাইরে। পায়ের শব্দে চমকে উঠে বাবা বলল, ছোটন ফিরলি? আমি বললাম, হ্যাঁ। পরিদের বাসায় গেছিলিস? আমি বললাম, হ্যাঁ। অনেকক্ষণ আর কোনো কথা হলো না। আমরা তিনজন চুপচাপ বসে রইলাম। একসময় বাবা বললেন, পরি কিছু বলেছে? না। মা শরীরটা কেঁপে উঠল। একটা হাহাকারের মতো তীক্ষ্ণ স্বরে তিনি ফুঁপিয়ে উঠলেন, আমার বড় খোকা, আমার বড় খোকা। এন্ড্রিন খেয়ে মরা আমার অভিমানী দাদা যে প্রগাঢ় ভালোবাসায় পরি আপার জন্য সঞ্চিত করে রেখেছিলেন, তার সবটুকু দিয়ে বাবা আমার মাকে কাছে টানলেন। ঝুঁকে পড়ে চুমু খেলেন মার কুঞ্চিত কপালে। ফিসফিস করে বললেন, কাঁদে না, কাঁদে না। ভালোবাসার সেই অপূর্ব দৃশ্যে আমার চোখে জল এলো। আকাশ ভরা জ্যোৎস্নার দিকে তাকিয়ে আমি মনে মনে বললাম, পরি আপা, আজ তোমাকে ক্ষমা করেছি।
এই গল্পটার শেষে রবীন্দ্রনাথের এই দুটো লাইন বড্ডই মনে পড়ছে। তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনি বহে ধারা, তোমার হলো শুরু, আমার হলো সারা। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। সকলে ভালো থেকো।